গত বিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi. আজারবাইজান সীমান্তের কাছে একটি পার্বত্য অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন তিনি। পাহাড়ি এলাকায় বৈরী আবহাওয়ার মধ্যে অবতরণের সময় আছড়ে পড়ে হেলিকপ্টারটির দুর্ঘটনা ঘটে, যা অনেকের কাছেই ধাক্কা হিসেবে এসেছে। কারণ প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার, তার পাইলট এবং রক্ষণাবেক্ষণকারী ক্রুদের দেশসেরা হওয়ার কথা। তাই দেশের প্রেসিডেন্ট নিখোঁজ হবেন বা দুর্ঘটনায় পড়বেন, এটা কিছুটা অপ্রত্যাশিতই বটে। আর ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনাটা ঠিক সেই সময় ঘটল, যখন বিশ্ব রাজনীতিতে ইরান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে প্রেসিডেন্ট রাইসি বর্তমানে একমাত্র প্রেসিডেন্ট নন, যিনি এমন উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির সময়ে দুর্ঘটনার শিকার হলেন। এর আগেও বেশ কয়েকজন বিশ্ব নেতা বিমান দুর্ঘটনার ফলে মারা যান। বিশ্বনেতারা বিশ্ব রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত এবং রাজনীতির ফলে বদলে যায় বিশ্ব ইতিহাসের মোড়। আর যে কোনো দেশেরই শীর্ষ নেতাদের নিরাপত্তা বিষয়টি হয়ে থাকে নিশ্ছিদ্র। তাদের বহনকারী বিমান হয়ে থাকে ত্রুটিমুক্ত। পাইলট এবং কেবিন ক্রুদের হতে হয় দক্ষ। তারপরেও যুগে যুগে বিশ্ব নেতাদের বিমান দুর্ঘটনা ঘটে চলেছে। বিষয়টি কি আসলেই দুর্ঘটনা নাকি সাজানো কোনো ঘটনা, এই প্রশ্ন আসতেই পারে। আর এই রহস্যের সমাধান নিয়ে সাজানো হয়েছে বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওটি। উনিশশো একষট্টি সালের আঠারো সেপ্টেম্বর ডিসি সিক্স মডেলের একটি যাত্রীবাহী বিমানে চড়ে যাত্রা করছিলেন জাতিসংঘের তৎকালীন মহাসচিব ও সুইডিশ কূটনীতিক ড্যাগ হ্যামারশোল্ড। সুইডেনের তৈরি এই বিমানটি তখন শুধু জাতিসংঘের কাজেই ব্যবহৃত হচ্ছিল। দুর্ভাগ্যবশত জাম্বিয়ার আকাশে বিধ্বস্ত হয় বিমানটি। দুর্ঘটনায় নিহত হন ড্যাগ হ্যামারশোল্ড সহ আরও ষোলো জন। ঠিক তার আগের তারিখগুলোতেই হ্যামারশোল্ড কঙ্গোর যুদ্ধ সম্পর্কে স্পর্শকাতর আলোচনা চালাচ্ছিলেন। কঙ্গোর প্রদেশ কাতাঙ্গায় যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনাতেই যাওয়ার কথা ছিল তার, কিন্তু তার হয়ে উঠল না। দুর্ঘটনার ব্যাপারে তদন্তে বিমানটির কোনো যন্ত্রাংশের ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছিল যে খুব নিচু দিয়ে উড়ার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছিল। তা সত্ত্বেও দুর্ঘটনাটি বেশ কিছু ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছিল। প্রতিটি তত্ত্বই বারবার বলার চেষ্টা করেছে জাতিসংঘের প্রধানকে হত্যা করা হয়েছিল।
উনিশশো একাত্তর সালে একই রকম আরেকটি রহস্যজনক বিমান দুর্ঘটনার শিকার হন চীনা কমিউনিস্ট পার্টির ভাইস চেয়ারম্যান লিন বিয়াও। লিন বিয়াও ছিলেন কমিউনিস্ট পার্টির উত্থান এবং চীনে জাপানি ও জাতীয়তাবাদীদের বিরুদ্ধে যুদ্ধের সময়ের একজন প্রখ্যাত কমান্ডার। দুর্ঘটনার সময় কি ঘটেছিল এবং কিভাবে তাকে হত্যা করা হয়েছিল তা এখনও পর্যন্ত একটি রহস্য। প্রথমে লিন বিয়াও উনিশশো একাত্তর সালে নিখোঁজ হন। এরপর লিনকে বহনকারী বিমানটি মঙ্গোলিয়ায় বিধ্বস্ত হয়। চীনা সরকার তখন বলেছিল, চেয়ারম্যান মাওকে হত্যার ব্যাপারে লিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ায় তিনি পালাতে গিয়ে বিমান দুর্ঘটনায় মারা যান। লিনের মতো একই প্যাটার্নের বিমান দুর্ঘটনায় নিহত হন পানামার প্রেসিডেন্ট উমর তরিজোস। উনিশশো একাশি সালের একত্রিশ জুলাই তিনি পানামা এয়ারফোর্সের একটি de Havilland Canada D H C six Twin Otter বিমানে করে যাচ্ছিলেন। তার বিমান প্রথমে নিখোঁজ হয়। আরও দুঃখের বিষয়, এই নিখোঁজের খবর পেতেই লেগে যায় একদিন, আর দুর্ঘটনাস্থল খুঁজে পেতে সময় লেগেছিল আরও কয়েকদিন। সেই দুর্ঘটনাস্থলটি ছিল পানামার পেনোনোমের কাছে একটি স্থানে। প্রেসিডেন্ট ওমর তরিজোস সে সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তির কাজ করছিলেন। পানামা খালের ওপর পানামাকে নিয়ন্ত্রণ দেওয়া সম্পর্কিত সেই চুক্তিকে তার মৃত্যুর কারণ হিসেবে ষড়যন্ত্র তত্ত্বে বলা হয়। এর পরের দুর্ঘটনাটির শিকার মোজাম্বিকের প্রেসিডেন্ট সামোরা ম্যাচেল। উনিশশো ছিয়াশি সালের উনিশ অক্টোবর বিমান দুর্ঘটনায় তিনি নিহত হন। এ সময় তিনি Soviet Tupolev Tu one three four jet লাইনে চড়ে যাত্রা করছিলেন। দুর্ঘটনায় চৌত্রিশ জন মারা গেলেও দশ জন বেঁচে যান। নিহতদের মধ্যে ম্যাচেল সরকারের সিনিয়র সদস্যরাও ছিলেন। একটি তদন্তে দেখা গেছে, কম উচ্চতায় উড়ে যাওয়ার ব্যাপারে সতর্কতা দেওয়া হলেও তা উপেক্ষা করেছিলেন বিমানের ক্রুরা। প্রথম থেকেই এই দুর্ঘটনার পেছনে দক্ষিণ আফ্রিকার জড়িত থাকার ইঙ্গিত দেওয়া হচ্ছিল, কারণ ফ্লাইটটি মোজাম্বিক থেকে জাম্বিয়ার দিকে যাওয়ার কথা থাকলেও এটি দক্ষিণ আফ্রিকায় বিধ্বস্ত হয়েছিল। দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট জন গ্যারাংডি মাবিওরও হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। নৃশংস শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য দক্ষিণ সুদানের সংগ্রামের সময় সুদান পিপলস লিবারেশন আর্মির নেতৃত্ব দেন তিনি। বাহিনীটি বর্তমানে দক্ষিণ সুদান পিপলস ডিফেন্স ফোর্স নামে পরিচিত। সুদানের গৃহযুদ্ধ এবং আফ্রিকার রাজনৈতিক প্রেক্ষাপটে গ্যারাংডি মাবিওর ছিলেন একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা।
এই নেতা দুই হাজার পাঁচ সালে উগান্ডার রাষ্ট্রপতির এমআই ওয়ান সেভেন টু হেলিকপ্টারে করে ভ্রমণ করার সময় দুর্ঘটনার শিকার হয়ে নিহত হন। তবে তিনি কোথায় যাচ্ছিলেন তা কাউকে জানাননি বলে বিধ্বস্ত হেলিকপ্টারটি অনুসন্ধানে অতিরিক্ত সময় লেগেছিল। আর কী কী কারণে দুর্ঘটনা ঘটতে পারে সে সম্পর্কে ছড়িয়েছিল অনেক গুজব। প্রেসিডেন্টের সাথে থাকা ছয়জনের সঙ্গে উগান্ডার সাতজন ক্রুও তখন নিহত হন। এবার দূরের কোনো দেশের নেতা নয়, উনিশশো আটাশি সালের সতেরো আগস্ট ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় নিহত হয় পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও সেনাপ্রধান মোহাম্মদ জিয়াউল হক। পাকিস্তানের বাহাওয়ালপুরের কাছে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় তার সঙ্গে আরও নিহত হন মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড লুইস রাফেল সহ বেশ কয়েকজন শীর্ষ পাকিস্তানি সামরিক কর্মকর্তা। যখন যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্ক ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, ঠিক সেই সময় প্রেসিডেন্ট মোহাম্মদ জিয়াউল হকের মৃত্যু ঘটে। ঠিক একই সময় আবার আফগানিস্তানে সোভিয়েতদের বিরুদ্ধে যুদ্ধও চলছিল। আর প্রেসিডেন্ট জিয়া ছিলেন ইসলামপন্থী চরমপন্থীদের সমর্থিত একজন অতি ডানপন্থী রাজনীতিবিদ। দুর্ঘটনার বত্রিশ বছর পর জিয়াউল হকের সন্তান এবং পাকিস্তানের সাবেক মন্ত্রী মোহাম্মদ ইজাজুল হক দাবি করেছেন, সি ওয়ান থ্রি জিরো নামক বিমানটির ককপিটে নার্ভ গ্যাস ছড়িয়ে পাইলটদের অসুস্থ করিয়ে বিমানটিকে ভূপাতিত করা হয় বলে তার কাছে প্রমাণ রয়েছে। এরপরেই রয়েছে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র সঞ্জয় গান্ধী। উনিশশো আশি সালে নিজ বাসভবনের কাছেই বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি। পিটস মডেলের একটি দুই আসনের বিমানে তার সঙ্গে ছিলেন দিল্লি ফ্লাইং ক্লাবের সাবেক chief instructor captain Subhash Saxena. তিনিও দুর্ঘটনায় মারা যান। একটি গাছে আঘাত করার পর বিমানটি মাটিতে পড়ে যায়। বিমান দুর্ঘটনার পরের ঘটনাটি অবশ্য লেবানিজ প্রধানমন্ত্রী রাশিদ কারামির। তার বিমান দুর্ঘটনাটি যে একটি হত্যা তা অবশ্য প্রমাণিত। রেকর্ড আটবারের মতো লেবাননের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন তিনি। এমনকি দেশটির রাজনীতিতেও তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। উনিশশো সাতাশি সালের পহেলা জুন তিনি গুপ্তহত্যার শিকার হন। তাকে বহনকারী সামরিক হেলিকপ্টারটিতে বোমা রাখা ছিল। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আল রাশি সহ আরও তিন ডজনের মতো যাত্রী ও ক্রু এই বিস্ফোরণে আহত হয়েছিলেন বলে জানা যায়। এছাড়াও ফিলিপাইনের প্রেসিডেন্ট র্যামন ম্যাগসাইসাইও বিমান দুর্ঘটনার শিকার হন। উনিশশো সাতান্ন সালে তাকে বহনকারী সি ফর্টি সেভেন বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি। প্রেসিডেন্ট হিসেবে র্যামন ম্যাগসাইসাইয়ের অন্যতম বড় অর্জন ছিল হাক বিদ্রোহীদের দমন।
এখনও পর্যন্ত বিমান দুর্ঘটনায় আক্রান্ত সকল বিশ্বনেতাদের মৃত্যুরই রয়েছে ষড়যন্ত্র তত্ত্ব। এর মধ্যে কিছু রয়েছে প্রমাণিত এবং কিছু রয়েছে অমীমাংসিত। তবে যেটাই হোক, বিশ্বনেতাদের হত্যা করতে বিমান বিধ্বস্তের মতো দুর্ঘটনার আশ্রয় নেওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ। বিশ্বনেতারা প্রায়শই সন্ত্রাসবাদীদের জন্য উচ্চ প্রোফাইল টার্গেট হয়ে থাকেন। তারা ঘন ঘন ভ্রমণ করেন, যা ঝুঁকিকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা পদ্ধতিগুলো অবিশ্বাস্য রকমের জটিল হয়ে থাকে। আর এর কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু দুর্বলতা তৈরি হতে পারে, যেখানে শতভাগ নিরাপদ বলে কিছু নেই। আর এই দুর্বলতার সুযোগ নেয় আক্রমণকারীরা। আবার বিমান ভ্রমণ পরিসংখ্যানগতভাবে খুব নিরাপদ, যার কারণে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ভ্রমণের জন্য বিমানকেই প্রাধান্য দেন। আর আততায়ীরা তখন বিমানকেই বেছে নেয় টার্গেট হিসেবে। আরও একটি বিশেষ কারণ হল, বিমান দুর্ঘটনায় আক্রমণের কারণ তদন্ত করা কিছুটা দুষ্কর হয়ে ওঠে। যেমন পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হকের হত্যাকাণ্ডের বত্রিশ বছর পর আবার নতুন করে প্রমাণের দাবি ওঠে। তবে বর্তমান বিশ্বে উন্নত প্রযুক্তির ফলে প্রায় সকল দুর্ঘটনারই তদন্ত সম্ভব, যদি সদিচ্ছা থেকে থাকে। তবে এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ যে বিমান ভ্রমণ পরিসংখ্যানগতভাবে খুব নিরাপদ। যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন সেগুলোকে প্রায়শই একটু রং চড়িয়ে প্রচার করার প্রবণতা দেখা যায় মিডিয়াগুলোতে। তবে দেখা যায় দুর্ঘটনাগুলো কয়েকটি বাদে বেশিরভাগই আসলে সাধারণ। আমাদের সকলের উচিত এই দুর্ঘটনায় নিহতদের জীবন স্মরণ করা এবং তাদের প্রতি সম্মান জানানো। আর যারা আসলেই হত্যার শিকার হয়েছেন সেই রহস্য যেন উন্মোচন হয় এবং তারা যেন ন্যায্য বিচার পান, সেই কামনা করে শেষ করছি আজকের বিশ্বপ্রান্তরের এই এপিসোড। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।